ইয়াসিন খান আর হচ্ছে নেহাল ব্যাটিংয়ে যাচ্ছে। ফাইনালি শুরু হচ্ছে আজকের নেট সেশন। প্রথম বলে out. Hello everyone, welcome back to another new blog. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। আজ শুক্রবার, শুক্রবারে সাধারণত একটি দুটি একাডেমি খোলা থাকে, বাদবাকি একাডেমিগুলো বন্ধ থাকে। তারপরেও কিছু ক্ষুদে ক্রিকেটার তারা নিজেদের প্রস্তুতি নিতে আসছে। সামনেই এজ লেভেল ট্রায়াল, এই এজ লেভেল সিলেকশনকে কেন্দ্র করে তারা এক্সট্রা পরিশ্রম করছে, নিজেকে এক্সট্রাভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই একজন দুজন ক্রিকেটারকে যারা অতিরিক্ত কাজ করে অতিরিক্ত প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে, তারা কিভাবে পরিশ্রম করছে, কিভাবে ব্যাটিং করছে, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই দারুণ ব্লগটি। Let's go. এই হচ্ছে ক্রিকেটাররা যারা এইজ লেভেলকে সামনে রেখে এক্সট্রা পরিশ্রম করতে আসছে। তারা কিন্তু একাডেমি প্র্যাকটিসও করে, আবার আজকে ইন্ডিভিজুয়ালি কাজ করতে আসছে। এখন পিচটাকে রোল করতে হবে, তারা যেখানে ব্যাটিং করবে সেই কারণে তারা এই রোলারটাকে কষ্ট করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই রোলারটা টানা কিন্তু কষ্ট আছে। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ইয়াসিনের বাবা। আঙ্কেল প্লিজ চেহারাটা একটু দেখান। তার ছেলে cricket academy of Mymensinghe practice করে। আজ শুক্রবার একাডেমি বন্ধ, তারপরও ছেলেকে নিয়ে এসেছে, ইন্ডিভিজুয়ালি ব্যাটিং করাবে। সামনেই এজ লেভেল সিলেকশন, আসলে কতটা দায়িত্ববান হলে এরকম কাজ করতে পারে। তার ছেলের জন্য শুভকামনা থাকবে, তার জন্য শুভকামনা থাকবে, তার পরিশ্রম সফল হোক সে কামনা করছি। এই হচ্ছে cricket academy of Mymensingh মাটির উইকেট বলতে যেটা আমরা আর কি বুঝি, একদম পারফেক্টলি টাফ উইকেট বলা যাবে না, এটা একটা মাটির উইকেট, তবে এখানে দারুণ ব্যাটিং করা যায়। নিহাল প্রস্তুতি নিচ্ছে ব্যাটিং করার জন্য। এইদিকে ইয়াসিন খান রেডি হচ্ছে। ইয়াসিন খান আর হচ্ছে নেহাল ব্যাটিংয়ে যাচ্ছে। দুজনই ব্যাটসম্যান, একজন উইকেট কিপার, সেই সাথে একজন অফ স্পিনার। দুজনই আন্ডার 14 খেলবে। ফাইনালি শুরু হচ্ছে আজকের নেট সেশন।
প্রথম বলে বোল্ড। আসলে এই পিচে কিন্তু ব্যাটিং করা অনেকটা কঠিন, আর ব্যাটসম্যান বুঝতেই পারে না যে এই বলটা স্কিড করবে। শিশিরে ভেজা মাটি, আর সেই সাথে একদম চাও করে ঢুকে গেছে। নীরব আজকের দিনে দ্বিতীয় ball, left arm spinner, batsman Nihal. এই পিচে কিন্তু আপনি বল মানে যেমনটা আশা করবেন ঠিক তেমনটা হবে না, উল্টাপাল্টা হবে। এখানে যদি আপনি মানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনি হয়তো বা ব্যাটিংটা ভালো করছেন বা ব্যাটিং ইমপ্রুভ হচ্ছে, লাইক this. তবে এখানে ব্যাটিং করা কঠিন ব্যাটসম্যানদের জন্য, শুধু কঠিন না, খুবই কঠিন। বল থেমে আসা, এই দেখছেন কি বলটা হলো, মানে এটাকে বলে আনপ্লেয়েবল বল। এই বল খেলা আসলে অসম্ভব। সে যে ডাক করেছে এটাও কিন্তু অনেক বড় একটা অর্জন তার। কঠিন বল হয়। রিদওয়ান অফ স্পিনার, আন্ডার 16 খেলবে এই বছর। 1 run, good batting. এইদিকে ইয়াসিন খান বাবার সাথে কনভারসেশন করছে, বাবা তার শরীরটাকে ওয়ার্ম করার চেষ্টা করছে, ওয়ার্ম রাখার চেষ্টা করছে। নীরব বোলিং, 1 রান। আসলে খুব এফোর্ট দেয় ইয়াসিনের বাবা ইয়াসিনের সাথে, ইয়াসিনও খুব এফোর্ট দিচ্ছে। Good bat. Yasin আর ইয়াসিনের বাবার জন্য থাকবে শুভকামনা। অক্লান্ত পরিশ্রম করছে ইয়াসিন, সেই সাথে তার বাবা। Good batting, good bowling, good batting. Ridwan off spinner. এখানে যারা আছে প্রত্যেকেই কিন্তু এজ লেভেলে আছে। ইয়াসিন খান আন্ডার 14-এ গত বছর খেলেছে, এবছরও খেলবে। নিহাল গত বছর আন্ডার 14-এ খেলেছে, এবছরও খেলবে আশা রাখছি। রিদওয়ান আন্ডার 16-এ 2 বছর খেলবে। ফাহিম, ও বোলিং, ফাহিম গত বছর 16 খেলেছে, এবছরও 16 খেলবে। এটা আসলে খুবই ভালো, এই যে টিম ওয়ার্ক করছে তারা, কয়েকজন বলার মিলে দু তিনজন ব্যাটসম্যান মিলে তারা টিম ওয়ার্কভাবে ব্যাটিং করছে, নিজের স্কিলগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করছে, এটা অনেক ভালো।
What a turn! আপনারা সূর্য দেখতে পাচ্ছেন, শীতের সকালে সূর্য, দারুণ। Nirob, left arm spinner, good bowling, good batting. আসলেই ব্লগে অনেক কিছু দেখানো যায় না, দেখা যাচ্ছে যারা আসছে এরা কিন্তু 11টা পর্যন্ত হয়তো বা কাজ করবে, এখন বাজে 8:30, লম্বা সময় কাজ করবে, কিন্তু আসলে সব কিছু তুলে ধরা যায় না। ইয়াসিন খান যাচ্ছে ব্যাটিংয়ে,
ভিডিও করছি, এই যে ভিডিও করছি।
প্রথম বলে out, good batting, good bat. Well, Redwan off spinner, shot, good shot. Yasin Khan batting করতেছে, চেষ্টা করতেছে ভালো ব্যাটিং করার, যদিও এই পিচে আসলে ভালো ব্যাটিং করা কঠিন।
এখন কনক্রিটে ব্যাটিং চলছে, এতক্ষণ মাটির উইকেটে ব্যাটিং হয়েছে, এখন একটু কনক্রিটে ফাস্ট। কনক্রিটে নর্মালি বল কিন্তু ব্যাটে বলে আসে, ব্যাটসম্যানরা খুব স্বাচ্ছন্দ্যে খেলতে পারে, যার কারণে ব্যাটসম্যানরা কিন্তু কনক্রিটে খেলতে খুব পছন্দ করে। কিন্তু আসলে কনক্রিটে বেশি ব্যাটিং করা মোটেও উচিত না, যদিও আমিও ব্যাটিং করি প্রচুর কনক্রিটে, আর কনক্রিটটাকে এড়িয়ে চলা উচিত। বিশেষ করে যদি আমি ব্যাটিং ইমপ্রুভ করতে চাই, র্যান্ডমলি বল খেলতে চাই, আর উইকেটের সাথে যদি মানানসই কিছু করতে চাই, তাহলে মাটিতেই ব্যাটিং করাটা সবচেয়ে ভালো। এটা শুধু আমার কথা না, বড় বড় ক্রিকেটারের কথা, এমনকি যারা ডোমেস্টিক cricket খেলে তাদেরও কথা। ইয়াসিন খান ব্যাটিং করতেছে কনক্রিটে। হোয়াইট নীরব, এটা কি রান হবে? ওয়ান। আজকের এই দুর্দান্ত ব্লগটি নিয়ে যদি ছোট্ট করে রিক্যাপ করি, এখানে যারা প্র্যাকটিস করতেছে আজকের এই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে প্রত্যেকেই কিন্তু একাডেমিক প্র্যাকটিসটাও করে নিয়মিত, তারপরেও আলাদাভাবে তারা কাজ করতে আসছে ময়মনসিংহ জেলা দল গঠনের লক্ষ্যে। সিলেকশন হবে কিছুদিনের মধ্যেই, তো সেই সিলেকশনে তো অংশগ্রহণ করবে তারা, অংশগ্রহণ করলেই হবে না, মেইন স্কোয়াডে জায়গা করে নিতে হবে, যার কারণে তারা প্রস্তুতিটাও নিচ্ছে একদম 100-তে 100। সবার জন্যই থাকবে শুভকামনা, তাদের এই পরিশ্রম সফল হোক, এটাই আমার কামনা। এই শীতের সকালবেলা তারা যে ঘুমটাকে ভেঙে একাডেমিতে আসছে, ব্যাটিং বোলিং করতেছে, নিজের স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছে, এই লেভেলে আন্ডার 14 আন্ডার 16 এই সময়টাতে এটা অনেক বড় কিছু, একটা টিম ওয়ার্ক হচ্ছে।
টিমমেটদেরকে নিয়ে আসা, টিমের একসাথে থাকা, এটা কিন্তু বিশাল একটা কম্বাইন বলতে পারি আমরা। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আশা করছি যে আপনাদের কাছে ব্লগটাও ভালো লেগেছে। তাদের ব্যাটিং, তাদের বোলিং হয়তো বা সব কিছু আপনারা দেখেছেন, আশা করছি যে উপভোগ করেছেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন ধরনের ব্লগ আরও দেখতে চান কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে এই ধরনের আরও বিভিন্ন ব্লগ দেওয়ার চেষ্টা করব cricket রিলেটেড, কারণ I love cricket. তো এই ছিল আমার আজকের ব্লগ। এই ব্লগটা স্পেশাল একটা ব্লগ, কেননা 1-2 বছর 3 বছর পরে গিয়ে হয়তোবা যখন তারা এই ব্লগটা দেখবে অথবা আপনারা দেখবেন, তখন কিন্তু বিষয়টা অন্যরকম একটা ফিল দিবে। তো আর ব্লগটা বড় করছে, আর সব কিছু আছে আজকের এই ব্লগে। চলেন তাহলে আজকের ব্লগ থেকে বিদায় নেই। I hope you enjoy this video. Hit like, to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.